চলো।
তোমরা কি ভাবছো আমরা চুরি করেছি? না, কত সুন্দর করে সাজানো দেখো। ওইখানে কুমড়োর তরকারি আর এই পাঁপড় ভাজা, আর এইখানে দেখো দুটো হাঁড়ি ভাত আছে। কি সুন্দর লাগছে গো, পিছনেই সূর্য মামা।
ও নাইস।
সংসারে সুখসমৃদ্ধি ও লক্ষ্মীশ্রী ধরে রাখতে ভোর 5টায় উঠে সংসারের কাজ প্লাস পুজো সেরে মামার বাড়ি গেলাম হরিনাম শুনতে। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার সকাল এখন 7টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আর Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। টাইটেল আর ভিডিও শুরুতেই তোমরা দেখেছো আজকের আমরা মামার বাড়িতে যাব। তো ওই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু অনেক কাজ থাকে সকালবেলার বাসি কাজগুলো। তবে আজকের কোনো বাসি কাজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, তো তাড়াহুড়ো করে করেছি। আর দেখো কাজ হয়ে গিয়ে স্নান করেও নিয়েছি। এইবার ঠাকুর ঘরে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর তাছাড়া প্রত্যেক দিনই তো বাসি কাজ দিয়েই তোমাদের সাথে ব্লগটা শুরু করি, তো আজকের ভাবলাম ঠাকুর ঘরে গিয়েই ব্লগটা শুরু করব। তো দেখো এখন ঠাকুর ঘর মুছে নিয়েই আমি বাসন ধুতে চলে এসেছি। বাসন কিন্তু মাজা হয়ে গিয়েছে, তো রোদে শুকিয়ে গিয়েছে। সকালবেলার রোদটা এতটাই কড়া, তো সঙ্গে সঙ্গে মাজছি আর সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, সাদা দাগ হয়ে যাচ্ছে। তাই জন্য আবারও কসবাইট দিয়ে ভালো করে রোগড়ে ধুয়ে নিলাম। আজকের আমিই পুজো করে নেব, কেননা বরমশাই ছেলেকে নিয়ে সাঁতারে গিয়েছে, তো ওর আসতে দেরি হচ্ছে। তো ওই কারণে আমি স্নান সেরে বাসি কাজও সেরে নিয়েছি, নিয়ে এইবার ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোটা সেরে নেব। আজকের তো রবিবার, ছেলে বরমশাই ওরা পরোটা খেতে চায়, তো ওখান দিয়ে আনবে, আমাকে ফোন করেছিল। তো আমি বলি নিয়ে চলে আসো, আজকে টিফিন বানাতে পারবো না, তো সকালবেলায় ওইটা টিফিন করা হবে। তোমাদের সাথে আবার শেয়ারও করা হয়নি, কেননা ওটা দেখাবো যেই সময় সেই সময় আমি ঠাকুর ঘরে ছিলাম। তো ওরা আগে খেয়ে নিয়েছে এসেই, আর তারপরে আমি পুজো সেরে তারপরে খেয়েছি। তো যাই হোক, এখন সূর্য প্রণামটা সেরে নিলাম, নিয়ে উপরের গাছগুলোতে জল দিয়ে নিয়ে চলো এইবার পুজো করে নেব। আর সকালবেলার দিকে একটুখানি ভাত বসিয়ে দিয়েছিলাম বাবার জন্য, তো সিদ্ধ ভাত আর ডিম ভাজা খাবে বলেছে বাবা। তো রান্না হয়ে গেছে।
আর গতকাল তো শনিবার ছিল, তো ওই কারণে শনিবারের কিছুটা পনিরের তরকারি আছে, সেটা বাবা খেয়ে নেবে বলেছে, দুপুরে হয়ে যাবে বাবা। আসলে কোথাও গেলে বাড়ির সব কিছু গুছিয়ে রেখে তারপরে খাবার দাবার করে রেখে বাবার জন্য যাই। আর যেহেতু বাবা একা থাকবে, বাবা রান্না করতে পারে না, ভাতটা করতে পারে কিন্তু তরকারি করতে পারে না, ওই জন্য কোথাও যাওয়ার আগে আমি বাড়িতে রান্না করে রেখেই যাই। আর একটুখানি করে দিয়ে গেলাম। যাই হোক, এদিকে দেখো পুজোটাও সেরে নিচ্ছি। আর বাড়ির থেকে চলে যাব, পুজোটা না করে গেলে না মনটা শান্তি হবে না, ওই কারণেই আমরা সকালবেলায় উঠেই আগে পুজো সেরে নিই, মানে কোথাও যাওয়ার হলে। তো যাই হোক, এখন দেখো ভোলে বাবাকেও একটু অভিষেক করিয়ে নিয়ে বেলপাতা দিয়ে আর নীলকণ্ঠ ফুল দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এখন তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই খুব সুন্দর করে তোমার ঠাকুর ঘরের সব কাজ পুজো শেয়ার করেছো, খুব ভালো লাগলো। আর কমেন্ট করেছে সুস্মিতা দাস মহারানা দিদিভাই, তোমার ঠাকুর ঘর আর পুজো করাটা আজকের কিন্তু খুব ভালো লাগলো। আর সংসার বৃন্দাবন থেকে লিখেছে, খুব সুন্দর হয়েছে তোমার ঠাকুর পূজা, রাধা কৃষ্ণকে সাজিয়ে দিলে, সত্যি খুব গরম পড়েছে। স্বপ্না দেবনাথ দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর করে পুজোর জিনিসগুলো গুছিয়ে নিলে খুব ভালো লাগলো। কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটি খুব ভালো শেয়ার করেছো বন্ধু, ভীষণ ভালো লাগলো। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইরকম ভালোবাসা দিও আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো। ঠাকুর ঘরে দেখো প্রসাদ কেটে নিয়ে আমি ডালা রেডি করে নিয়েছি, তো এখন ডালা ধরে দিলাম ঠাকুরকে। আর আজকের একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। আমরা যেটার মধ্যে ধূপ রাখি, দেখো এটা কিন্তু একটা কলের পাইপ, জানো তো, এটার মধ্যেই আমরা ধূপ রাখি। এটা আমাদের বেশি হয়েছিল, তো কলের একটা পাইপের মধ্যে একটা খাপ লাগিয়ে নিয়েছি, তো তার মধ্যেই ধূপগুলো রেখে দিই। বর্মশাই দুটো করে ধূপের ব্রাঞ্চ আনে, তো তার মধ্যে থেকে একটা প্যাকেট বার করে নিয়ে আমি এর মধ্যে রাখি। তবে অনেক ধূপ আনে, তোমাদের সাথে একদিন শেয়ার করব কতগুলো করে ধূপ আনে। আর এই ধূপ রাখার জায়গাটা ভীষণ শক্ত এবং সহজেই এর গন্ধটাও উড়ে যায় না ধূপটার মধ্যে রাখলে আর কি। তো বাইরে রাখলে ধূপের যে সেন্টটা সেটা কিন্তু উড়ে যেতে পারে, আর এই কৌটোর মধ্যে আমরা রাখি, ধূপটা যেমন ধূপ তেমনই থাকে। এখন আরতি করে পুজো কমপ্লিট করে নিয়েছি। স্টেশনে এসে বসে আছি, বেশ গরম পড়েছে আর ট্রেনটা চলে গেছে, মিস করে গেছি আমরা। রাস্তার মধ্যে আসছি তখনই ট্রেনটা বেরিয়ে গেল, তো আমাদের টিকিট কাটতে হবে, তারপর তো ট্রেনে উঠবো, ওই কারণে দেরি হয়ে গেল দেখো। আর ট্রেনটা তো মিস করে গেছি, এইবার কখন যাই দেখি। তবে ডাউনের দিকে আধ ঘন্টা বাদে বাদে ট্রেন, ওই 20-25 মিনিট মতো বসতে হবে। আর প্রচণ্ড গরম পড়েছে জানো তো, মানে বাইরে এত কড়া রোদ্দুর উঠেছে, তাই জন্য গরমটা বেশি লাগছে। আর এদিকে ট্রেনের মধ্যে একটা বাচ্চা আমার কাছে আসবে বলে কি কান্না করছে জানো তো, তো একটুখানি কোলে নিয়েছি, দেখো চুপ করে গেছে, আর কাঁদছে না।
তো আবার ফোনটাও ধরতে যাচ্ছি, যখন ওর ভিডিওটা তুলছি ও ফোনটা নেবে এইরকম করছে। তো এখন ঘুম পেয়ে গেছে, আমার কাছে এসে না একদম শান্ত হয়ে গেছে। এদিকে ট্রেন থেকে নেমেই দেখছি ট্রেন অবরোধ চলছে, মানে ট্রেনটা এসেই ওখানে যে দাঁড়িয়ে গেল, আর কিন্তু ট্রেনটা যাচ্ছে না। ট্রেন লাইনের উপরেই কত লোক দেখো, এরা অবরোধ করেছে। তো যাই হোক, আমরা তো বেরিয়ে এলাম, এরপরে কিন্তু ট্রেনটা আর যাবে না। যারা আছে তাদের যে কি অবস্থা হবে, মানে ট্রেনের মধ্যে যারা আছে। তো যাই হোক, আমরা দেখে আর একটুখানি ভিডিও তুলে নিয়ে বেরিয়ে এসেছি। তো এইবার দেখো আমাদের মামাদের বাড়িতে হরিবাসরে আমরা চলে এসেছি। এইটা হচ্ছে মামাদের পাড়ার মন্দিরের বাৎসরিক পুজো আছে, তো সেই কারণেই তো আমরা অ্যাকচুয়ালি আসছিলাম। তো যাই হোক, সেই পাড়ার মন্দিরটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখনও কিন্তু মামাদের বাড়িতে যাইনি, অটো থেকে নেমেই চলে এসেছি মন্দিরে। মানে মন্দির ফেলেই তো মামাদের বাড়িতে যেতে হবে, তাই জন্য আগেই ঠাকুরকে দর্শন করে নিলাম। তো তারপরেই মামাদের বাড়িতে যাব। এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, এরপরে গ্রামবাসী সবাই মালসা ভোগ দেবে। তো হাই বন্ধুরা, আমি মামার বাড়িতে চলে এসেছি। তো প্রথমেই তোমাদের মন্দিরে ঢুকবো আর দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলে এসো। এই হচ্ছে রাধা মাধব, দেখো কত সুন্দর করে সাজানো দেখো। আর ওইদিকে পাখা চলছে ঠাকুরের হাওয়া লাগার জন্য, এখন প্রচন্ড গরম তো। আর এখানে পাখা চলছে ঠাকুরের গায়ে হাওয়া লাগার জন্য, এখন ওই জন্য পর্দাটা খোলা রয়েছে। তো চলো এইবার মামার বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এখানে দেখো রান্না হচ্ছে, দেখেছো রান্না হচ্ছে এইখানে। তো চলো আরো দেখাবো।
এই দেখো একজন আসছে,
হ্যাঁ, কত বড় ফ্যামিলি, তোমাদেরকে কি বলবো, সবাই বসে আড্ডা মারছে।
এই একটা মামা আসছে।
এই দেখো মামিরা সব বসে আড্ডা মারছে, আর আমার মাও আছে।
হ্যাঁ এই তো।
এই হচ্ছে আমার একটা মামা। তো আমার ছটা মামা, ছটা মামা চলে এসো রান্নাঘরে। এখানে মামিরা কাঠের জালে রান্না করছে। তো দেখো অনেকটা রান্না, তো ওই কারণে তিনটে ভাগ করে নিয়েছে। ওদিকে বড় কড়াইতে হচ্ছে, আবার ওই একই তরকারি এদিকে দুটো কড়াইতেও হচ্ছে। প্রত্যেকের কিন্তু ওদিকে গ্যাসের রান্নাঘর আছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো পরে করা আমার উচিত ছিল। তো যাই হোক, আজকের অনেক লোক খাবে বলে উনুনে রান্না হচ্ছে। তো দেখছো কতটা তরকারি হচ্ছে, বুঝতে পারছো? এটা হচ্ছে পনিরের তরকারি হচ্ছে। যেহেতু আজকের এখানে হরিনাম হচ্ছে, মানে গোটা পাড়ার লোক কিন্তু নিরামিষ খাবে। মালসা বসে গেছে, এইবার আজকে নিরামিষ খাবে, আর কালকের আবার আঁশ খেতে পারবে। তো আজকের ওই জন্য মামিরা সব কিছুই কিন্তু নিরামিষ রান্না করেছে। আমার মায়েরা আগের দিন চলে গেছে, আমরা আজকে রবিবার মামার বাড়িতে এসেছি।
রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এইবার তোমাদেরকে দেখাবো।
তো এখানে দেখো চাটনি আছে, এটা ডাল, এটা শুক্তো, বেগুন ভাজা, পনিরের তরকারি, ওইখানে কুমড়োর তরকারি, আর এই পাঁপড় ভাজা। আর এইখানে দেখো দুটো হাঁড়ি ভাত আছে। আর এইদিকে দেখো কত লোক বসে আছে, কত বড় ফ্যামিলি দেখেছো, সবাই লাইন দিয়ে বসে পড়েছে, এবার ভাত বাড়া হবে।
আর সত্যি গো, মামার বাড়িতে গেলে ভীষণ আনন্দ হয়, কেননা মামারা ছয় ভাই, তারপরে তাদের ছেলে মেয়েরা আছে, মামিরা আছে, তো ভীষণ মজা হয় আমার। আর অনেকদিন পরে গিয়েছি অবশ্য। আর কিরকম লাইন দিয়ে বসে খাচ্ছে দেখেছো? এটা কিন্তু ফার্স্ট ব্যাচ চলছে, তো এরপরে আরও একটা ব্যাচ হবে, যারা খাওয়া দাওয়া দিচ্ছে আর কি, মানে দাওয়া থাওয়া করছে। আমি বাকি আছি, আরও একটা দুটো মামা বাকি আছে। তবে আজকে দিদা দাদু বেঁচে নেই, বড় মামাও বেঁচে নেই, তো যাই হোক খুব খারাপ লাগে বড় মামার জন্য। বড় মামা একটা অসুস্থতার কারণে আমাদের ছেড়ে চলে গেছে।
চলো,
চলে আমার পিছনে চলে। তো এই দেখো পেয়ারা খাচ্ছি, ওই বাগান দিয়ে তুলেছি আর এখন পেয়ারা খাচ্ছি। দেখো
মারবে, পালিয়ে এসো, পালিয়ে এসো, চলে এসো, চলে এসো,
মারবে না, চুরি করে নিয়ে এসেছি। এই দেখো চুরি করে নিয়ে এসেছি, আরো একটা নিয়ে এসেছি, এই দেখো রেখে দিয়েছি। না গো এটা পেয়ারা না, এটা শাক তুলেছি।
চলো।
তোমরা কি ভাবছো আমরা চুরি করেছি? না। কি ভিডিও করা হয়ে গেছে?
হ্যাঁ চলো, সন্ধে হয়ে গেল।
কি সুন্দর, কি সুন্দর লাগছে গো, পিছনেই সূর্য মামা।
ও নাইস।
তো আমাদেরকে দেখো, আমাদেরকেও ভালো লাগছে। চলো এইবার চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, কত বড় মাঠে এসেছিলাম আজকে, অনেক দিন পরে মাঠে এসেছি।
চলো, মামার বাড়ির মাঠ।
হ্যাঁ আমরা মামার বাড়িতে এসেছি। হ্যাঁ গরু নিয়ে একটা ভিডিও আছে। তো আমরা মামার বাড়িতে এসেছি তো, আর মাঠে ভিডিও করতে এসেছিলাম, ভিডিও আমাদের হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। চলো এবার বাড়ি চলে যাব, তারপরে হরিনাম শুনতে যাব। আজকে রাসলীলা হবে, তো দেখবো, ইচ্ছা আছে, জানি না এখন কি করে। বর্মশাই যদি থাকে তাহলে আমার থাকা হবে, তা না হলে বাড়ি চলে যেতে হবে। তো কি করবে, থাকবে?
দেখছি কি করা যায়, দেখছি, এখনো শিওর বলবো না।
থাকো না গো। হ্যাঁ থাকো তাহলে, আজকে আমিও থাকতে পারবো। আর অনেক বছর পর কিন্তু মামার বাড়িতে থাকবো, তো একটুখানি ম্যানেজ করো।
কালকে অফিস আছে তো। না না, আবার সেই আমাদের সেই মামা নেই,
আর বেলা করে যাবে অফিসে।
সে দেখছি।
তাহলে কি ফাইনাল কিছু একটা বলো, এরকম বারবার দেখছি বললে তো হবে না।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে অফিস চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো এবার টাটা, বাড়ির দিকে রওনা দিই।
কি করছো?
পেয়ারা খাচ্ছি, দেখো পেয়ারা
লোকের বাগানে এসে পেয়ারা খাচ্ছ এরকম বা? আর পেয়ারা তুলছো,
গাছ দিয়ে পাড়ছি আর খাচ্ছি।
কেউ যদি কিছু বলে?
গায়ের কালারটা দেখো।
চলো চলো চলো।
এই কেউ কিচ্ছু বলবে না।
আরে তোমাকেও ধরে মারবে, আমাকে ধরেও মারবে।
আরে না রে, মারবে না, এত বড় বাগানে দুটো খাবো, তাহলে কি মারবে কি বলো?
দেখো আর পেয়ারা আছে কিনা দেখো আমার জন্য, দেখো আমিও খাবো।
না এটা ভালো করছি না।
একটু ডাংসা হলে খাবে তো?
হুম,
এই বাবা, দেখো তো এটা কি গো, কি হলো? তুমি খাচ্ছ? আমাকে বললে লোকে বকবে, আর তুমি খাচ্ছ যে।
কি টেস্ট, খুব ভালো লাগছে খেতে। তোমার কাছে আছে? তোমার কাছে
এই তো আমার একটা আছে, খাবে?
একটা মাত্র পেয়ারা খেয়েছি।
কত সুন্দর কালার দেখো, গ্লেজ দিচ্ছে একদম পেয়ারা গা,
গাছ দিয়ে পেয়ারা ভেঙে খাওয়া মজাই আলাদা।
সত্যি পুরো আপেল বলো,
আপেল ফেল করবে।
এত মিষ্টি। আমি তো একটা খেলাম, সত্যি খুব মিষ্টি এবং খেতে খুব স্বাদ।
এইটাই হলো বাংলার আপেল।
ঠিক বলেছো একদম।
তো বন্ধুরা এইবার তোমাদের ভোগ দর্শন করাবো। ভোগ দর্শন করা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, ভাগ্যে না থাকলে কিন্তু সহজে ভোগ দর্শন করা যায় না। তো দেখো এই যে ভগবান প্রতিষ্ঠিত হয়েছে, আর এইখানে সবাই মানে গ্রামবাসী সবাই মালসা ভোগ দিয়েছে। এখন রাত 1:30 বাজে, আমরা এসছি রাসলীলা শুনতে। তো দেখো এখন ভোগ দর্শনও করে নিলাম, যেহেতু বিকেলের পর দিয়ে আমি আসতে পারিনি, কেননা আমার ভিডিও ভয়েস দেওয়া বাকি ছিল, তো সেটাই দিচ্ছিলাম। তো যাই হোক দেখো এখানে কিন্তু যে দাদা রাসলীলা করবে, তো উনি মঞ্চে উঠে গেছেন, আর দুটো বনু এসছে দেখো ওনার সঙ্গ দেবেন আর কি। আর একটা ছোট্ট বাচ্চা এসছে, দেখেছো বাচ্চাটা কতটা সুন্দর নাচ করছে। বাচ্চাটা কিন্তু কৃষ্ণ সেজেছে। কৃষ্ণ নামের মহিমা দেখো কত মানুষ এখন এখানে বসে আছে। এনারা কিন্তু গ্রামের মানুষ, তাও রাত 1:30 পর্যন্ত এনারা ভগবানের কথা নাম গান শুনবে বলেই এখানে বসে আছে। তবে আমরা দুজন এসছি তাই নয়, আমার ছেলেও এবছর দেখছে। এবছর ওর একটু মানে ছুটি পেয়েছে, ওই কারণেই এই প্রথম ও কিন্তু রাসলীলা দেখছে, আগে কখনোই দেখেনি। আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। জেবি কিচেন থেকে লিখেছে খুব সুন্দর একটা ভিডিও, ভীষণ ভালো লাগলো। আর কমেন্ট করেছে কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে ঠাকুর ঘর পরিষ্কার করতে কেন করতে হয় আর পরিষ্কার করার টিপসগুলো খুব সুন্দর দিলে, পুজো সেরে নিলে সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম, খুব ভালো লাগলো, ভালো থেকো। আর হাবিবা সুলতানা দিদিভাই লিখেছে, দিদিভাই এই প্রথম দেখলাম তোমার ভিডিও, খুব ভালো লাগলো, কথা আর কাজ অসাধারণ লাগলো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ গো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রকম আমাকে ভালোবাসা দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তবে ভগবানের নাম গান কিন্তু সকাল পর্যন্ত হবে, আর সমস্ত মানুষ কিন্তু সেই সকাল পর্যন্ত দেখবে। তোমরা যারা এতক্ষণ ধরে আমার সাথে আছো, ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। এই গ্রামে সব থেকে বড় উৎসব বলতে এটাই হয়, মানে বাৎসরিক পুজো মন্দিরের। তো সেখানে সব মেয়ে বউ একত্রিত হয় আর ভীষণ আনন্দ করে। তো তোমরা দেখছো ভগবানের নামের কত মহিমা, সবাই কিন্তু এখানে দু হাত তুলে আনন্দ করছে এবং মনের খুশিতে কিন্তু তারা নাচ করছে। তো যাই হোক, এটা দেখলে না গায়ের লোম পর্যন্ত খাড়া দিয়ে ওঠে যে মানুষের ভগবানের প্রতি কতটা ভরসা, কতটা বিশ্বাস। তো যাই হোক, এখানে আমিও আছি, বরমশাইও আছে, আমার ছেলে আছে, সবাই আছি। তো কত লোক হয়েছে জানো তো, সবাই কিন্তু ভগবানের নাম গান করছে আর ভীষণ আনন্দ করছে। দেখো বাড়িতে থাকলে এতক্ষণ কিন্তু আমরা ঘুমিয়ে কাদা, আর এখানে যে এই যে হরিনাম শুনতে এসছি, রাসলীলা শুনছি, তো এখন চোখে ঘুম নেই, মানে মনে হয় যেন সারা রাত জাগতে পারবো। তো জেগেও গেছি, এখন ওই ভোর 4:30 মতো বাজে। তো সবাই দেখছো কত মানুষ জেগে আছে। তো আনন্দ করতে করতে না মানুষের সময়টা যে কখন কেটে যায় মানুষ নিজেই বুঝতে পারে না। তবে আজকের ব্লগটা সম্পূর্ণ কিন্তু শেষ করতে পারবো না, কিছুটা বাকি থেকে যাবে, সম্পূর্ণ দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো এর পরের যে ব্লগটা আসবে সেটাতে কিছুটা থাকবে, তোমরা এর পরের ব্লগ দেখলে বাকিটা দেখতে পাবে। আর এই অনুষ্ঠানটা 5 দিন ধরে হচ্ছে, আর লাস্টের দিনকে সবাই দেখো আনন্দ করছে, নৃত্য করছে ভগবানের গানের তালে তালে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তো আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। তোমরা যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি কোথাও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।